তো গাইস, আমাদের বর্তমান ফ্রি ফায়ারের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর গান হলো M five nine zero, কারণ এই গানটি শর্ট রেঞ্জে এনিমিকে একটা বুলেট দিয়ে দেড়শো ড্যামেজ দেয়। কিন্তু আমাদের এই আপডেটের আগে আমাদের M five nine zero গানটার পাওয়ার ছিল একশো একশো, কিন্তু এই আপডেট পরে আমাদের M five nine zero reload স্পিডটা কমিয়ে দিয়ে আমাদের এই ওয়ান শুটার গানটা কিন্তু পাওয়ারটা অনেকটাই কমিয়ে দিয়েছে। এখন তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে বেশিরভাগ স্পোর্টস প্লেয়াররা এই গানটা ইউজ করে থাকে। তো গাইস, তোমরা কি একটা স্পোর্টস প্লেয়ারের মতো গানটা ইউজ করতে চাও? তো প্রফেশনাল ভাবে এই M five nine zero গানটা ইউজ করার জন্য আমাদের প্রয়োজন তিনটা জিনিস: মুভমেন্ট, অ্যাকুরেসি আর রিলোড স্পিডের সমস্যা এইটা। তো গাইস, এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু ক্যারেক্টার কম্বিনেশন দেবো যেগুলো ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করার পরে তোমার গান এত ফাস্ট রিলোড হবে যে তুমি বুঝতেই পারবে না গানটা কখন রিলোড হয়ে গেল। আর আমি তোমাদেরকে এমন কিছু ক্যারেক্টার কম্বিনেশন দেবো যেগুলো ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করার পরে শর্ট রেঞ্জে এনিমি তোমাকে যতই ড্যামেজ কেন নেই তোমার এসপি এনিমি একটুও কমাতে পারবে না। আর গাইস, এই ভিডিওর একদম শেষে আমি তোমাদেরকে M five nine zero এমন একটা ট্রিক্স বলবো যে ট্রিক্সটা ইউজ করার পরে এনিমি তোমাকে শর্ট রেঞ্জে একটা ড্যামেজ দিতে পারবে না। তো গাইস, বুঝতেই তো পারছো এই ভিডিও তোমার জন্য কতটা ইন্টারেস্টিং হয়ে চলেছে। তো আর বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো চলেন আপনাদের সেই ভয়ঙ্কর ক্যারেক্টার কম্বিনেশন গুলো দেখানো যাক। তো গাইস, সর্বপ্রথম নিয়ে নেবে তাচ্ছু ক্যারেক্টার অ্যাক্টিভ ক্যারেক্টার হিসাবে, কারণ এই ক্যারেক্টারের কাম হলো তুমি যখনই এনিমিকে একটা কিল করবে তখনই তোমার অটোমেটিক ক্যারেক্টারটা চার্জ হয়ে যাবে, আর তুমি শর্ট রেঞ্জে ফাইটের সময় ইজিলি ক্যারেক্টারটা ইউজ করে তোমার পজিশন চেঞ্জ করতে পারবে। তারপর নিয়ে নেবে তোমার নিকিতা ক্যারেক্টারটাকে, কারণ এই ক্যারেক্টার তোমাদের যে রিলোড স্পিডের সমস্যা সেটা কিন্তু ঠিক করে দেবে, কারণ এই ক্যারেক্টার নেওয়ার পর তোমাদের রিলোড স্পিড খুব ফাস্ট হয়ে যাবে। তারপর তোমার নিয়ে নেবে ফর্ট ক্যারেক্টার, কারণ এই ক্যারেক্টার তোমাকে যখনই এনিমি ড্যামেজ দেবে প্রতি চার সেকেন্ডে তুমি চল্লিশ এসপি করে পাবে, মানে প্রতি চার সেকেন্ড পর পর তুমি চল্লিশ এসপি করে পেতে থাকবে। আর তারপরে নিয়ে নেবে তোমরা এই ক্যারেক্টার, আমি নামটা কি তোমরা দেখো, আমি এটাকে নর্মাল বলি ভেজ ভাঙা ক্যারেক্টার, কারণ এই ক্যারেক্টার ইউজ করার পর তুমি যখন এনিমিকে ফায়ার দেবে তোমার একটা গুলিতে কিন্তু এনিমির ভেজ ভেঙে যাবে। তো বুঝতেই তো পারছো যে ভেজ ভাঙে এনিমিকে ফাইট করে তোমার কত সুবিধা হবে। পরবর্তীতে কিন্তু এনিমির ভেজ ভাঙার পর তোমার একটা গুলিতে এনিমি মরে যাবে। তো গাইস, আমার দেখানোর মতো সমস্ত ক্যারেক্টার নিয়ে আমি চলে আসলাম এখন টেলিং গ্রাউন্ডে। এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই কোন ক্যারেক্টারের কী কাজ। দেখো, আমি এনিমিকে যখন ফায়ার দিচ্ছি গানটা রিলোড হচ্ছে, আর তখন দেখো এখানে আমাদের নিকিতা ক্যারেক্টার প্রতি শটে আমাদের অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, মানে আমরা যখনই শট দিচ্ছি এনিমিকে গানটা রিলোড হচ্ছে তখনই আমাদের নিকিতা ক্যারেক্টারের কারণে আমাদের রিলোড স্পিড এখন খুব ফাস্ট হয়ে যাচ্ছে। মানে তোমার যেখানে এক সেকেন্ডে গানটা রিলোড হওয়ার কথা সেখানে কিন্তু আমাদের তিরিশ সেকেন্ড মানে এক সেকেন্ডে হাফ সময় গানটা রিলোড হয়ে যাচ্ছে। এখন তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাকি যে তিনটা ক্যারেক্টার সেগুলো তিনটা ক্যারেক্টারের কাম। তো গাইস দেখো, আমাদের সামনে একটা এনিমি আছে, তো এই এনিমিটাকে আমরা গান দিয়ে মেরে দিলাম। তারপরে আমরা তার চোখে একটা ইউজ করে ইজিলি আমাদের পজিশন চেঞ্জ করে আমরা একটা সেফ জায়গাতে চলে গেলাম। তো গাইস, আশা করি তোমরা এতক্ষণে তার চোখে ক্যারেক্টারের কামটা বুঝে গেছো। এটা আমাদের শর্ট রেঞ্জে ফাইটের সময় পজিশন চেঞ্জ করতে কাজে লাগবে, আর আমরা এমনভাবে পজিশন চেঞ্জ করলে এনিমি আমাদের কিন্তু সহজে গায়ে গুলি লাগাতে পারবে না।
আর তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমি যখন এনিমিকে ফাইটের সময় এনিমি আমাকে একটা ড্যামেজ দিল, তখনই কিন্তু ফর্ট ক্যারেক্টারের কারণে অটোমেটিক আমার স্পিডটা কিন্তু চল্লিশ স্পিড বেড়ে গেল। তো তোমরা বুঝতে পারলে ফর্ট ক্যারেক্টারের কী কাজ, ফাইটের সময় যদি কেউ আমাকে ড্যামেজ দেয় তাহলে চার সেকেন্ডের ভিতরে আমাদের চল্লিশ এসপি কিন্তু পুড়ে যাবে। তো বুঝতে পারলে যে এই ক্যারেক্টারটি ইউজ করলে এনিমি আমাদের যতই ড্যামেজ দিক না কেন আমাদের এসপি কিন্তু এনিমি সহজে কমাতে পারবে না। তো গাইস তোমাদেরকে এখন বলি আমি ভিডিওর শুরুতে যে লাস্টে একটা টিক্সের কথা বলেছিলাম, সেই টিক্সে তোমাদেরকে এখন বলি আমি, শোনো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি যখন এনিমিকে ফায়ার দিচ্ছি ওয়ান শুটার দিয়ে, তখন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লাফিয়ে লাফিয়ে এনিমিকে মুভমেন্ট করে ফায়ার দিচ্ছি। তো এটাকে বলতে পারো তোমার জাম্প শট, কারণ তোমরা যখন শর্ট রেঞ্জে ফাইটের সময় জাম্প শট করে এনিমিকে ফায়ার দেবে তখন কিন্তু এনিমি সহজে তোমাদের মুভমেন্ট হতে পারবে না, সে কিন্তু তোমাদের গায়ে গুলি লাগাতে পারবে না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কীভাবে মুভমেন্ট করে সঙ্গে জাম্প শটে ফায়ার দিচ্ছি। তো এই শটটা করার জন্য তোমাদেরকে jump jump plus fire button plus jump একসাথে এই তিনটা বাটন টিপতে হবে। তো তোমরা নর্মালি আমার যারা রেগুলার অডিয়েন্স তোমরা সবাই জানো যে আমি তিন থেকে চার মিনিটের বেশি ভিডিও বানাই না, কারণ এটা আমার ইউটিউব অ্যালগোরিদমের মধ্যে পড়ে না। তো আজকের ভিডিও আমি এই পর্যন্ত রাখছি। তোমাদের যদি এই জাম্প শট কী হয় মারে এই সম্পর্কে কোনো ভিডিও চাই তাহলে তোমরা কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তোমাদের এই জাম্প শট সম্পর্কে দেখিয়ে দিতে পারি। আর হ্যাঁ, শুধু এক বেশি না, আদার্স যেগুলো গান আছে সেগুলো গানেরও আমি তোমাদেরকে জাম্প শটের মুভমেন্টটা দেখিয়ে দিতে পারি। তো তোমরা নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।